মূল কপি না, পুরো পাসপোর্টটাই লাগবে, আনালে যেতে পারবেন।
হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমরা চলে আসলাম একদিন আগে টিকিট কাটতে কমলাপুর রেল স্টেশনে। এখানে আপনার টিকিট কাটার জন্য 1-2 দিন আগে আসতে হবে। প্রতিদিন সকাল 8 ঘটিকা থেকে 18 ঘটিকা। এইখানে আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সব থেকে সুন্দর ট্রেন মৈত্রী এক্সপ্রেস ঢাকা থেকে কলকাতা এবং মিতালি এক্সপ্রেস ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি। এখানে রয়েছে ভাড়ার তালিকা। মৈত্রী এক্সপ্রেস ঢাকা টু কলকাতা উপস্থিত সময় সকাল 6টা 15 মিনিট এবং যাত্রার সময় 8টা 15 মিনিট। ভিআইপি এসি চেয়ার রয়েছে জনপ্রতি 3600 টাকা এবং শিশুদের 1300 টাকা। এসি সিট রয়েছে, যেটাকে কেবিন বলা হয়, সেটা রয়েছে 4900 টাকা এবং শিশুদের জন্য 1950 টাকা। অবশ্যই বাচ্চার বয়স 5 বছরের নিচে হতে হবে।
৭,২০০ টাকা দেন, ৭,২০০। এখানে চেক দিয়েছি আপনার টাকা আছে এই বগিতে অনেক, যেখানে খুশি আরামে বসে যেতে পারবেন।
অবশেষে আমরা দুজনে দুইটা টিকিট কেটে নিয়ে একটু চেক করে নিচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন তারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে খুব সহজে কলকাতা আপনি যদি চান তাহলে অবশ্যই মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। গুলশান একের আশেপাশেই অবশ্য পেয়ে যাবেন।
আমরা সকাল সকাল চলে এসেছি ট্রেন স্টেশনে। ফ্রেন্ড রকি,
কি করো?
হাই রকি, আমরা এখন কোথায় আছি?
হাই, আমরা এখন ঢাকা ক্যান্টনমেন্ট আছি।
ও, কয়টা বাজে ছাড়বে ট্রেন?
ট্রেন ছাড়বে 8টা 15-য় মেবি।
ওকে।
খুব তাড়াতাড়ি এসেছিলাম, তখন কোনো ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে অনেক লোক এসেছে এখানে। অবশেষে সময় হয়ে আসলো গেট ওপেন করার, দেন আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার সময় অবশ্যই আপনার হাতে একটি ফর্ম দিবে, ফর্মটি নেবেন। এই যে এই মুহূর্তে যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দরভাবে ফর্মটা পূরণ করবেন। যদি আপনি নিজে না পারেন তাহলে অবশ্যই কাউকে না কাউকে জিজ্ঞাসা করে বা কারো মাধ্যমে ফর্মটি পূরণ করে নেবেন। এই মুহূর্তে আমি আমার ফর্মটা পূরণ করছি খুব সুন্দরভাবে, পাসপোর্টের সাথে অ্যাডজাস্ট করে দেখে দেখে ইংলিশে আপনি ফর্মটি পূরণ করবেন।
মনে রাখবেন, আপনি যদি কথা বলতে পারেন তাহলে আপনাকে সবাই সাহায্য করবে। আমি ফর্মটি পূরণ করে নিয়েছি এবং সাথে আমার ফ্রেন্ডকেও ফর্মটি পূরণ করে দিয়েছি। সবারই ফর্ম পূরণ হয়ে গিয়েছে, এখন অপেক্ষায় আছি ইমিগ্রেশনের। এই যে এই ট্রেনটায় আমরা যাব। অবশেষে ইমিগ্রেশনে যাওয়ার জন্য একে একে আমরা সবাই লাইন ধরেছি। খুব কেয়ারফুল থাকবেন, আপনাকে বিভিন্ন ধরনের কথা আস্ক করতে পারে। যে যেই উদ্দেশ্যে যাবেন ইমিগ্রেশনে খুব সুন্দরভাবে নার্ভাস না হয়ে ইন্টারভিউ দেবেন। তবে একটা মজার বিষয় হলো, এখানে পুলিশের ব্যাপারটা খুব অদ্ভুত লাগবে, আমি ভিডিওতে ক্লিয়ার করতে চাচ্ছি না, কিন্তু আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন তখন দেখবেন পুলিশে আপনাদেরকে একটু অন্যভাবে জাজ করতে চাইবে। So be careful. অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের মূল গন্তব্যের স্থানে।
আচ্ছা, আমরা এই রকিকে আস্ক করি যে আপনারা আসলে কিভাবে কিভাবে যেতে পারবেন। আচ্ছা রকি, সর্বপ্রথম টিকিট কোথা থেকে কাটবে?
টিকিট কাটতে হবে কমলাপুর স্টেশন থেকে।
আচ্ছা ঠিক আছে, টিকিট কাটার প্রসেসিংটা একটু বলো।
টিকিট কাটার প্রসেসিং হচ্ছে আপনাদের ফার্স্টে পাসপোর্ট নিয়ে যেতে হবে, পাসপোর্টের মূল কপিটা লাগবে, ঠিক আছে?
মূল কপি না পুরো পাসপোর্টটাই লাগবে, আর নাহলে যেতে পারবে না।
পাসপোর্ট লাগবে।
হুম হুম।
পরে নেক্সটে আপনি টিকিট কাটা একদিন আগে কাটতে হবে টিকিট। টিকিট কাটার পরে এরপরে আপনি আপনার ডেট অনুযায়ী আপনি ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে সকাল 6টা 15 বাজে উপস্থিত থাকবেন, ঠিক আছে?
ট্রেন ছাড়বে কয়টার দিকে?
ট্রেন ছাড়বে 8টা 15-য়।
আচ্ছা, এটা কোন ট্রেন, নাম কি বলো? আচ্ছা, এখন যেটা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে এই ট্রেনটার নামটা কি? কলকাতা, ঢাকা টু কলকাতা?
এটা হচ্ছে মৈত্রী এক্সপ্রেস।
আমি আমার ভিডিওর মাঝে যতটুকু পারি আপনাদেরকে সহজ করে দেব, যেন আপনারা খুব সহজভাবে ভ্রমণ করতে পারেন। মূলত যারা এম্বাসি ফেস করবেন তাদের জন্য আরও বেশি সুবিধা হবে। এই মুহূর্তে আমি ট্রেনে উঠলাম। ভিতরে ঢোকার পরে এক ভালো লাগা কাজ করছে। মনে রাখবেন, লং জার্নির জন্য অবশ্যই আপনার একটি যানবাহনের প্রয়োজন রয়েছে, না হলে আপনি কখনই লং জার্নি করতে পারবেন না। ধাক্কাধাক্কি করে ভিড়াভিড়ি করে কখনোই শান্তি খুঁজে পাওয়া যায় না। আমাদের টিকিটে লেখা ছিল সিট নাম্বার 60 অ্যান্ড 61, সেটা খুঁজেই আমরা বের করে বসে পড়লাম। কিছুক্ষণ পরেই ট্রেন ছেড়ে দেবে, তাই ট্রেনটাকে সুন্দরভাবে একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম। যথেষ্ট পরিমাণের বড় ছিল ট্রেনটা। ট্রেন তার গন্তব্যে ছুটে চলছে ঠিক 8টা 15তেই। বাইরের দৃশ্য দেখতে দেখতে যাত্রা শুরু করলাম। আমার সিটটা পড়েছিল জানালার এই পাশে, কিন্তু আমার ফ্রেন্ডের সিটটা পড়েছিল জানালার কাছে। ওর জায়গাটাই আমি নিয়ে বসেছি।
সবাই সবার মতো বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে, কেউ গান শুনছে, আর আমি রানা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। অনেক ক্ষুধা লেগেছিল, তাই খাবারটা আর আনবক্স করতে পারিনি। সকালে খাবার দিয়েছে, অবশ্যই মনে রাখবেন এই খাবারের জন্য আপনাকে পে করতে হবে। তবে খাবারটা তত একটা ভালো লাগেনি আমার। রকিকে জিজ্ঞাসা করলাম, ও একই কথা বলল। বাইরের দৃশ্য দেখতে দেখতে খাবার খাচ্ছিলাম। ট্রেনের সবথেকে সুন্দর জায়গাটাই হলো জানালার কাছে। সুন্দরভাবে প্রাকৃতি দেখতে দেখতে সময়টা পাস করা যায়। আপনারা হয়তো ভাবছেন যে কেন আমি ভিডিওটা এখানে ধরে রেখেছি। একটা বিষয় দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু আমি আমার চোখ দিয়ে যে বিষয়টা দেখতে পেরেছি সেটা অবশ্য ক্যামেরায় ওইভাবে বন্দি করতে পারিনি। আপনারা নিশ্চয়ই দূরে একটা কাপল দেখছেন, একটা ছেলে এবং একটা মেয়ে বোরখা পরে বসে আছে। এরা হয়তো হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিন্তু এদের ছুটি আর এই পাবলিক প্লেসে রোমান্স দেখে সত্যি আমার মনটা ভরে গিয়েছে যে ভালোবাসা থাকলে অবশ্য ফুটপাতে বসেও দুষ্টামি করা যায় প্রিয় মানুষটাকে নিয়ে। ট্রেন আবারও তার গন্তব্যে ছুটে চলছে। যারা ট্রাভেল প্রেমিক অবশ্যই সাজেস্ট করব ট্রেনেই যেন যাত্রা করে, কারণ বাইরের ন্যাচারাল দৃশ্য দেখতে দেখতেই সময়টা পার করা যায়। এখন আমরা যাচ্ছি যমুনা নদীর উপর দিয়ে। দেখতে দেখতে আমাদের দুপুরের খাবারের সময় হয়ে এসেছে। অবশ্যই খাবার দেওয়ার আগে আপনার কাছে আসবে এবং জিজ্ঞাসা করবে কি খাবেন। মেনু দেওয়া থাকবে, মেনুতে অনেক খাবারই থাকবে, কিন্তু আমরা মোরগ পোলাওটাই চুজ করেছি। এখানে একটা ডিম, লেবু, মরিচ এবং আমাকে একটা চিকেন দিয়েছে, সাথে পোলাও। তবে চালটা একদমই ভালো না, কিন্তু খাবারটা মোটামুটি টেস্ট আছে। আমরা এই মুহূর্তে রয়েছি একদম ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি, আর কিছুক্ষণ চালালেই হয়তো ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করবে। এই মুহূর্তে আমাদের খাবারের জন্য ব্রেক দিয়েছে আর কি। মনে রাখবেন প্রতিটি খাবারের জন্য কিন্তু অবশ্যই আপনাকে পে করতে হবে। এখানে টিকিটের মধ্যে ফ্রিতে কোনো খাবার উল্লেখযোগ্য নেই। দুপুরের খাবার খেতে খেতে আমরা ইন্ডিয়ার বর্ডার ক্রস করলাম।
ইন্ডিয়ার
রাইট now আমরা ইন্ডিয়াতে। বাইরের দৃশ্য দেখতে দেখতে খাবার খাওয়া জাস্ট অসাধারণ একটা ব্যাপার। খাবার খাচ্ছি, এখনও খাবার শেষ হয়নি। আমাদের মতো করে এখানে সবাই সবার মতো খাবার নিয়ে ব্যস্ত। রকিও ঠিকঠাকভাবে খাচ্ছে। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেছি, যদি পেটে ক্ষুধা থাকে তাহলে খাবার সামনে যেটাই থাকুক না কেন নির্দ্বিধায় সেটা খাওয়া যায়। এখন আমরা এই মুহূর্তে রয়েছি ইন্ডিয়ার বর্ডারের স্টেশনে। এখানে আসলে চেকিং করা হবে, প্লাস আমাদের বাংলাদেশের যারা রয়েছিল, I mean train পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশের যারাই ছিল না কেন এই ট্রেনে, তারা নেমে যাবে এবং ইন্ডিয়ার আইন প্রশাসন যারা রয়েছে তারা এই ট্রেনে আবারও উঠবে এবং এই ট্রেন নিয়ন্ত্রণ করবে। আমরা অপেক্ষা করতেছিলাম কখন পাসপোর্ট আর টিকিট চেক করতে আসবে। ওকে, অলরেডি আমাদের ট্রেনে পুলিশ উঠে গিয়েছে, আমাদের পাসপোর্ট অ্যান্ড টিকিট চেক করবে বলে। আপনারা পাসপোর্ট অ্যান্ড টিকিট আগেই হাতে রেখে দেবেন, যখন মনে হবে তারা আপনাদের এগুলো চেক করবে। তবে একটা অবাক করার বিষয় ছিল যে আমার পাসপোর্ট এবং টিকিট চেক করেনি, আমি নিজেই দিতে গিয়েছিলাম, তারা বলেছে যে লাগবে না। আমি জানি না, এটা নিয়ে আমি মজাও করছিলাম যে কেন আমার টিকিটটা বা পাসপোর্টটা চেক করেনি। পাসপোর্টটা বারবার দেখছিলাম আর ভাবছিলাম এ একটা পাসপোর্ট আপনাকে দূর থেকে বহু দূর নিয়ে যেতে পারে। অনেকের ইচ্ছে পূরণ, অনেকের স্বপ্ন পূরণ, অনেকের আশা ভরসা সব কিছুই এই একটা পাসপোর্টের উপরে ডিপেন্ড করে। আমরা অনেক কথা বলছিলাম, সবাই সবার মতো, কেউ কাউকে চিনে না, কিন্তু তারপরও কতটা আপন মনে হয় যে যার মতো করে যার সাথে যেভাবে পারছে কথা বলছে। এরপরে আপনাকে ইন্ডিয়ার তরফ থেকে একটা ফর্ম লেটার দেবে। এই যে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা, এই ফর্মটা আপনাকে ফর্ম ফিল আপ করা লাগবে। এজন্য এখানে যা যা লিখেছে ওই অনুযায়ী আপনার সকল তথ্য দিতে হবে পাসপোর্টে থাকা। যদি আপনি না বোঝেন তাহলে আশেপাশের কোনো ব্যক্তি থাকলে যে লিখছে তার কাছ থেকে দেখে নিতে পারেন। আমি খুব সুন্দরভাবে ফর্মটি দেখে নেই, এরপরে পূরণ করার জন্য প্রস্তুত হয়ে যাই। প্রথমে আমি আমার ফর্মটি পূরণ করি এবং রকির আরেকটা আঙ্কেল বসতেছিল না, আমি তার ফর্মটাও পূরণ করে দিই। তার নাম ছিল জলিল। আমাদের ফর্ম কমপ্লিট হয়ে গেছে। এটা লাগবে হলো যখন আমরা ট্রেন থেকে নেমে ইমিগ্রেশনের কাছে যাব ঠিক তখন।
ট্রেনে আপনি কেন চড়বেন? সত্যিকার অর্থে আপনার মন যখন খারাপ থাকবে তখন বেরিয়ে যান অজানা এক উদ্দেশ্যে। যদি হয় যাত্রাটা ট্রেন, তাহলে তো কারোর কোনো কথাই নেই। সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছিল, কজ এই লং জার্নি ট্রেনে এটাই আমার প্রথম। তো সবাইকে সাজেস্ট করব অবশ্যই এই ট্রেনটাতে একবার হলেও ঘুরে দেখবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। কখন যে সময়টা কেটে যাবে টেরই পাবেন না। ট্রেন এক অদ্ভুত, হাজারো ভিড়ের মাঝে কোনো এক ন্যাচারাল পরিবেশ দিয়ে ছুটে যাওয়া এক ট্রেন। দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর 10-15 মিনিট পরে ট্রেন স্টেশনে এসে থামবে। তো বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে আমার নিজেরও। আমার যখন অনেক বেশি খারাপ লাগে তখন আমার মন ছুটে যায় এই ন্যাচারাল পরিবেশের দিকে। চোখ যতটা দূর যায় ততটা দূর তাকিয়ে থাকেন, নিমেষে আপনার মনটা ভালো হয়ে যাবে। বাই the way, আমি কিন্তু ট্রেন স্টেশনে নেমে ভিডিও করেছিলাম, কিন্তু প্রশাসনে আমার ভিডিওটা ডিলিট করে দেয় এবং বলেছে যে এখানে ভিডিও করাটা নিষেধ। তাই দুঃখিত আন্তরিকভাবে যে আমি আপনাদেরকে কলকাতা ট্রেন থেকে নামার যে ভিডিওটা সেটা দেখাতে পারিনি। আমরা এই মুহূর্তে স্টেশন থেকে নেমে ইমিগ্রেশন ক্রস করে বের হয়েছি। Welcome to Kolkata. ওকে, আমরা এখন যাব দিল্লির উদ্দেশ্যে টিকিট কাটার জন্য দোতলায়। আমরা এখন দোতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সেখান থেকে টিকিট কাটার ট্রাই করব। এই ফাঁকে আপনাদের কিছু কথা বলে রাখি, যারা এই মুহূর্তে আমাকে শুনছেন এবং আমার ভিডিও দেখছেন, অবশ্যই A to Z video দেখতে পারবেন আমি কিভাবে দিল্লি গেলাম এবং দিল্লি পাহাড়গঞ্জ যাব, সেখান থেকে কোথায় থাকবো, কোথায় কোথায় করব, সমস্ত ভিডিও আমি এই ইউটিউব চ্যানেলে দিয়ে দেব। এইখান থেকে চাইলে আপনারা মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। আজকে আমরা এখানে কোনো টিকিট পাইনি, তাই আমরা চলে যাব নিউ মার্কেটে। আমরা একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি, নিউ মার্কেটে যাব, 400 টাকা। আমি এবং রকি এবং আমার সাথে আরেকটা আঙ্কেল রয়েছে। সেখানে যাওয়ার পর একটা হোটেলে থাকবো। এই ড্রাইভারই আপনাদেরকে একটা হোটেলে নামিয়ে দেবে। আপনারা যে হোটেলে উঠবেন সেই হোটেলের থেকে টিকিট কেটে নিতে পারবেন চাইলে, তবে এই টিকিটগুলো আগে কাটলে সব থেকে বেটার। আমি বলবো বাংলাদেশ থেকে আপনারা টিকিট কেটে কলকাতা আসবেন।
ওকে, পরবর্তীতে ভিডিওতে দেখতে পারবেন আমি কলকাতা থেকে দিল্লি কিভাবে যাচ্ছি শিয়ালদা স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেসে। আশা করি আপনাদের পুরো ভিডিও ভালো লাগবে। আর এভাবে যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার আপনাদের কাছ থেকে চাইবো না, চাইবো শুধু ভালোবাসা। আর আমি চাই যেন আপনারা আমার সাথে থাকেন এবং আমি এইভাবেই আপনাদেরকে ভিডিও দিতে পারি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।